পথ চলা শুরু করল TRIPURA স্টার্টআপ পলিসি দু হাজার চব্বিশ। AGARTALA প্রজ্ঞা ভবনে শুক্রবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha Tripura startup policy দু হাজার চব্বিশের আনুষ্ঠানিকভাবে সূচনা করেন। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, মুখ্য সচিব জিতেন্দ্র কুমার সিনহা, আইটিআই দপ্তরের সচিব কিরণ গিত্তে সহ অন্যান্য আধিকারিকেরা এই পলিসির সূচনার প্রারম্ভে রাজ্যের উদীয়মান স্টার্টআপগুলি পরিদর্শন করে উদ্যোক্তাদের উৎসাহিত করেন। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী তার ভাষণে বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় উদ্যমী যুবশক্তির কর্মসংস্থান সুনিশ্চিত করতে গৃহীত হয় স্টার্টআপ ইন্ডিয়ার মতো সফল উদ্যোগ। এই প্রচেষ্টায় সামিল হতে রাজ্যের ছেলে মেয়েদের রাজ্যে কর্মসংস্থান এবং উদ্ভাবনী ভাবনাগুলিকে উৎসাহিত করতে রাজ্য সরকার এ ধরনের পলিসি গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী জানান। দু হাজার উনিশ সালের Tripura I T I T E S startup policy দু হাজার উনিশ চালু করা হয়েছিল। রাজ্যের I T I T E S ভিত্তিক স্টার্টআপগুলির জন্য অনুকূল পরিবেশ তৈরি করার পাশাপাশি তাদের উদ্ভাবনী ভাবনাকে উৎসাহিত করতে এই পলিসি চালু করা হয়। প্রত্যেক বছর রাজ্যে প্রায় দুশোটি স্টার্টআপ শুরু করার লক্ষ্যমাত্রা রয়েছে রাজ্য সরকারের।
Our Honorable Prime Minister announced it on fifteenth August in two thousand fifteen. He has announced it on fifteenth August, but it was launched on sixteenth January two thousand fifteen. That's why our secretary was telling that, uh, on sixteenth, coming sixteenth, he will celebrate this day. And, uh, it is nothing but to help our youth, the talented people, particularly as because I am talking about Tripura, people are, youths are all running after the job and job and job. But, uh, giving job, you cannot, uh, uh, all the peoples cannot be, cannot be given the jobs. So this is the best policy, I think, if we give, create this kind of, um, policy. It is a known fact that youth is a very energetic and, uh, capable a lot. However, this energy and enthusiasms of theirs do not often go in the right direction. It will channel this energy in the right direction, and this will ensure that the youth get the needed help from the government.
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।